এমন একটা প্রেম আসুক সবার জীবনে, হিমশীতল, স্পর্শকাতর, এলোমেলো প্রেম, যেখানে দুটো মানুষের খুব একটা দেখনদারি নেই, ফলাও করে বলা নেই হ্যাঁ ভালোবাসি, যেখানে দুটো মানুষ স্রেফ পরস্পরের নিখুঁত অভ্যেস ঘুমের মতো, তৃষ্ণার্ত শরীরের হঠাৎ হঠাৎ জল চাওয়ার মতো, যাদের মন খারাপ হলে সময় চায় আর মন ভালোতে কাঁধে মাথা রেখে দু একটা পছন্দের গান। এমন একটা প্রেম আসুক সবার জীবনে, যেখানে দিনের শেষে মেয়েটা ঘুটঘুটে অন্ধকার হবে, হবে অপ্রকাশিত, বহমান, খুব গোপনে চোখ ভিজিয়ে ফেলা, আর ছেলেটা সে অথৈ জলের দিকভ্রান্ত নাবিক, ইতি না টেনে চুপচাপ শুনে যাওয়া, খুব সন্তর্পণে মাথায় হাত বুলিয়ে দেওয়া একটি একঘেয়ে লোক। মেয়েটা নূপুর পায়ে দিব্যি পেরিয়ে যাবে বুকের বিপদসীমা, সমস্ত উচাটন। ছেলেটি হবে তার একাকী শখের ঘর, আয়নার সামনে খুব যত্নে আটকে রাখার মতো রঙিন টিপগুলো। একটা আঁটোসাঁটো সিঙ্ক্রোনাইজড জীবন, যেখানে আইসক্রিমের কৌটোয় জোর করে ঢুকে যায় আধা বাটা, সদ্য গোছানো পর্দায় মুখ মুছতে লাগে, ভেজা তোয়ালে বিছানা টেনে নেয়, হুট হুট ঠোঁট ছুলে বুঝে নিতে হয় একতরফ সমর্পণ চাইছে। আমি চাই এমন একটা প্রেম সবার জীবনে আসুক, না জানিয়ে অনেকখানি আঘাত শেষেও যেখানে থাকতে পারবো না বলেও দুটো মানুষ এবারটা থেকে যাবে চিরকাল।